ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের আবার টানা চার দিনের ছুটি ঘোষণা করলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গে কিন্তু আবারও সরকারি ছুটি ঘোষণা, অতিরিক্ত তিন দিনের ছুটির তালিকা দেখে নিন। পুরোপুরি কবে থেকে ছুটি পড়ছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের ছুটি বা গভর্নমেন্ট হলিডে নিয়ে কিন্তু আবারও বড় ঘোষণা। রাজ্যের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু ছুটির মহড়া লেগেই আছে, একের পর এক সরকারি ছুটি লেগেই আছে স্কুল, কলেজ, অফিস। বাংলার সরকার প্রান্তে কিন্তু সারা বছর চলে নানান উৎসব, আর সেই উৎসবের কারণে কিন্তু নানান ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। এরই পাশাপাশি বলা হয়েছে যে তাছাড়াও কিন্তু বাঙালির বারো মাসে তেরো তেরো পার্বণ, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে কিন্তু ছুটি লেগেই থাকে। সেপ্টেম্বর মাস থেকে মোটামুটি পুজো পার্বণ শুরু হয়ে গেছে, আর সেই কারণে কিন্তু পরপর ছুটি পাবেন রাজ্যবাসীরা। অক্টোবর মাসে দীপাবলি, দুর্গাপুজোর ছুটি তো রয়েছেই। নভেম্বর পড়তে কিন্তু ভাইফোঁটা সহ আরও কিন্তু অন্যান্য অনুষ্ঠান। এছাড়াও নভেম্বর মাসে আরও বেশ ছুটির কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। কোন কোন দিন সেই ছুটি দেওয়া হয়েছে বা হবে, নতুন এই মাসের ছুটির লিস্ট দেখে নিন। এখানে বলা হয় যে গত অক্টোবর মাস থেকে পশ্চিমবঙ্গের উৎসব মেজাজ, সেই কারণে কিন্তু বাড়ছে সরকারি ছুটি বা হলিডে সংখ্যা। উৎসব ও অনুষ্ঠানের মধ্যে কিন্তু বন্ধ ছিল রাজ্যের স্কুল, কলেজ, অফিস, ব্যাংকিং প্রতিষ্ঠান এবং সরকারি দপ্তর। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা হওয়ার পরে এবারে কিন্তু আসছে কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর পালা। আর এই আবহে কিন্তু ফের রাজ্যের আয়োজিত হচ্ছে ভোট। এবং সূত্রের খবর, সাম্প্রতিক নৈহাটি এবং মাদারিহাট এবং তালডোংরা সহ কিন্তু বাংলার ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। আর এই কারণেই কিন্তু নতুন করে সরকারি ছুটি বা গভর্নমেন্ট হলিডে ঘোষণা করা হচ্ছে। এবং জানা যাচ্ছে আগামী তেরোই নভেম্বর নৈহাটি, মাদারিহাট এবং তালডোংরা এবং মেদিনীপুর এবং হাড়োয়া এবং সিতাইয়ে বিধানসভা উপনির্বাচন রয়েছে। এবং ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। সেই দিনে বিধানসভা কেন্দ্রে এক এলাকায় কিন্তু ঘোষণা করা হলো কিন্তু ছুটি। সাম্প্রতিক একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্যের অর্থ দপ্তরের তরফে, এবং সেখানে বলা হয়েছে, সেই বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে যে জানা যাচ্ছে নয়া ছুটির কথা। নভেম্বরে নতুন ছুটির ঘোষণা করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের অর্থ দপ্তরের তরফ থেকে জারি করা নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে উল্লেখিত ছয় বিধানসভা এলাকায় সকল সরকারি অফিস, সরকারি সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, পঞ্চায়েত, পুরসভা একদিনের ওই একদিনের ছুটি জারি থাকবে। এবং সেই সঙ্গে বিভিন্ন দোকান ও চা বাগান ছাড়াও কিন্তু শিল্প, বাণিজ্যিক সংস্থা প্রকৃতি মানে প্রভৃতির কর্মীদের সবেতনে ছুটি দেওয়া হবে বলে কিন্তু উপনির্বাচনের দাবি।
উপনির্বাচনের দিন। ইতিমধ্যে জানা যাচ্ছে যে শ্রম দপ্তরের তরফ থেকে সংশ্লিষ্ট বিষয়টি উল্লেখ করে আলাদা নির্দেশিকা জারি করা হয়ে হবে বলে কিন্তু জানা যাচ্ছে। একুশে নির্বাচনের সময় উল্লেখিত সংশ্লিষ্ট ছয় বিধানসভা কেন্দ্রের মধ্যে পাঁচটিতে বাজিমাত করেছিল তৃণমূল কংগ্রেস এবং শুধুমাত্র মাদারিহাট আসনে জিতেছিল পদ্ম শিবির। আসন্ন বিধানসভা উপনির্বাচনে রাজ্যের কোন কেন্দ্রে কোন দল আসন ধরে রাখে এখন সেটাই কিন্তু দেখার বিষয়। তবে যাই হোক, এই আবহে কিন্তু রাজ্য সরকারি সরকারি তরফে ছুটির ঘোষণা হয়েছে। নতুন করে ছুটি পেয়ে আনন্দিত সকল রাজ্যবাসী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.